সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার মীরগঞ্জ হাটে। হাটটির এক সময়ের বিখ্যাত হাট এবং ঐতিহ্যবাহী হাট, যে কারণটা ছিল আসলে প্রচুর ইন্ডিয়ান গরুর বেচা কেনা হতো এই হাটে। তো বর্তমান সময়ে খুব একটা এই গরুগুলো দেখা যায় না এই হাটে, অনেক সমস্যার কারণে। বিশেষ করে ইন্ডিয়ান হরিয়ানা জাতের যে গরুগুলো এই হাটে প্রচুর উঠতো এবং নেপালি গির যেগুলো বলা হয় প্রচুর হারে উঠতো। যাক, এই অবস্থায় আমরা আপনাদের খামার উপযোগী কিছু ষাঁড় গরু দরদাম জানাবো। দুই হাজার পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট যে গরুগুলো। এখানে একটি সুন্দর প্রিন্ট আকারের ফ্রিজিয়ান গরু দেখছি রশিদুল ভাইয়ের কাছ থেকে। রশিদুল ভাই, আচ্ছা এটা বয়স তো আগর।
হ্যাঁ, আগর।
আচ্ছা, কত চাওয়া এটা?
চাইছি বিরাশি,
বিরাশি চাওয়া। আচ্ছা,
মানসি দাম দিতেছে সত্তর একাত্তর,
সত্তর একাত্তর। আর এর মাঝে কত আপনি বিক্রি টার্গেট করেছেন?
পঁচাত্তরের টার্গেট।
পঁচাত্তরের টার্গেট। আচ্ছা, এগুলো তো কি ছাব্বিশ কোরবানিতে যাবে?
হ্যাঁ যাবে, হ্যাঁ অবশ্যই যাবে, ছাব্বিশে হবে।
পঁচিশে হবে না, ছাব্বিশে ফাটাফাটি হবে। আচ্ছা আচ্ছা, ছাব্বিশের জন্য পারফেক্ট এই ষাঁড় গরুগুলো আগর বয়সের। আর আচ্ছা, এখানে একটি শাহীওয়াল দেখছি আমরা, এটা কি আপনার নাকি?
এইটা আমার
ও আচ্ছা, হাটে ক্রেতা কম, এটা সবাই জানে, সব হাটেই একই অবস্থা। সুন্দর একটি শাহীওয়াল বাচ্চা। তো এখানে মূলত এনার যে মালিক না থাকার কারণে কথা বলছি না। আচ্ছা, ভাইয়ের এটা বোধহয় কি ক্রস পরে নাকি ভাই? ক্রস, ক্রস না?
হ্যাঁ, ক্রস ক্রস।
বয়স কি ভাইয়া?
বয়স আগর অদাঁত,
আগর বয়স না? আচ্ছা, সার ক্রস সার গরু, বয়স আগর। কত চাওয়া দাম আপনার এটা?
নব্বই।
নব্বই। কীরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর,
আশি হলে বেশ,
আশি হলে বেচবেন। এটা তো পঁচিশে আসবে কোরবানিতে, পঁচিশে উঠবে।
পঁচিশ উঠবে।
আপনার কি একটাই আজকে
হ্যাঁ, আরও ছিল বিক্রি করে দিচ্ছি, একটা
বিক্রি হয়ে গেছে? গরুর ক্রেতা তো আসলে সব হাটেই একই অবস্থা, ক্রেতা নাই।
ক্রেতা নাই।
হুম, এই যে আপনার নীলফামারী থেকে শুরু করে আপনার কুমিল্লা পর্যন্ত একই অবস্থা, কোথাও ক্রেতা নাই। আচ্ছা, এখানে সুন্দর একটি শাহীওয়াল, লাল টুকটুকি কালার।
বয়স তো আগর।
বরাবর
কেমন চাওয়া দাম তোমার এটা?
চাওয়া দাম একশো বিশ,
একশো বিশ। আচ্ছা, মোটামুটি পার্সেন্টেজ ভালোই আছে। কত দাম দিচ্ছে?
দাম দিয়েছে পঁচাশি নব্বই, আর বেশি দেয় না।
পঁচাশি থেকে নব্বই, আর বেশি দিচ্ছে না। তো সর্বশেষ তোমার কেমন টার্গেট আছে?
আর দুই এক হাজার পারলে দিয়ে দেবো।
আর দুই এক হাজার বাড়লেই হয়ে যাবে না?
যেটাই
আচ্ছা, আজকে গরু কি নাই?
গরু আছে বাসায় আছে, আমি বেশি আনি নাই তো একটাই আনি।
ও মানে বাজারের কারণে নিয়ে আসা হয়নি।
হ্যাঁ, বাজারের কারণে বাজার কম, সবসময় গরু আনি ঘুরে ঘুরি ভাল লাগে না আর, কত খরচ ওটা।
আচ্ছা, ঘোরাঘুরি ভালো লাগে না। আচ্ছা, নিয়ে গেলে নীলফামারী যাও না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নীলফামারীতে কিছু বেচা কিনা হয়, ওটা হয় নাকি?
হ্যাঁ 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 নীলফামারীতে বেচা কিনা হয় না, ওটা আমার।
জিমে যাওয়ার কারণ ব্যবসা চলতেছে না, না আর কাজ কাম লাগছে বাইরে দিয়ে আবার করে দিলে টাইম করতেছি, হাট একটু অ্যাটেন্ড করতেছি কম,
ব্যবসা চলছে না। আচ্ছা আচ্ছা, হাটে অ্যাটেন্ড কম। আচ্ছা, যেরকম অবস্থা সেরকম ব্যবস্থা করা লাগবে।
ব্যবস্থা করতে
আচ্ছা যাক, এই সুন্দর একটি শাহীওয়াল বাচ্চা, কত চাওয়া ভাই এটা?
চাইছি সত্তর হাজার,
সত্তর হাজার। কীরকম দরদাম দিচ্ছে?
এই পঁয়ষট্টি ছেষট্টি কয়,
পঁয়ষট্টি ছেষট্টি।
আর পাঁচশো এক হাজার বাইলে দেবো। আমার তো বেশি ওই অল্পতে আইডিয়া থাকে যেটা ওইটাতে মধ্যে আর কি দিয়ে দেয়, তাড়াবাড়া করে লাভ নেই।
না, ঠিকই বলছেন, বেশি কথা না বলাই ভালো। হ্যাঁ, বেশি না,
পঁচাত্তর চেয়ে লাভটা কি, অল্প দাম চাচ্ছি, অল্প আয়ও কইছে, আরও পাঁচশো এক হাজার হলে আমি দিয়ে দেবো, অল্প কথা, বেশি তারাং বারাং আমি নেই।
হ্যাঁ অল্প কথায় বেচে কেনা, এটাই ঠিক। না চেয়ে লাভ কি, কারণ আপনি চাবেন নব্বই হাজার, এখন বলবে আপনার হ্যাঁ চেয়ে লাভ হলো, এই জন্য অল্প কথা বেচে কিনা হওয়াটাই ভালো।
ও যদি করে ষাট হাজার, তাহলে আমার চেয়ে লাভটা কি হলো? হ্যাঁ এই হলো কথা।
বড় ভাইয়ের নাকি দুইটাই?
জি, ওটা আর এক ভাই।
ও, আপনারা সবাই এখন গরু মানে অল্প করে নিয়ে আসতেছেন।
হুম, বাজার বয়স দুই দাঁত।
এটার বয়স কি? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের শাহীওয়াল। নাভিও আমরা দেখি। আচ্ছা, কেমন চাওয়া এটা?
চাওয়া তো একশো দশ পনেরো চাইছি।
একশো দশ পনেরো।
ও,
কীরকম দাম দিচ্ছে?
দাম পঁচাশি নব্বই ভাঙির কয়।
পঁচাশি থেকে নব্বই।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কতটুকু আছে এটাতে?
সেটা বলতে পারছি না, কিন্তু অটোমেটিক তিন মন পার আছে।
তিন মণ পার আছে। আচ্ছা, তিন মণ পার আছে, এরকমই ধারণা দিচ্ছিলেন। কত টার্গেট আপনার শেষ বেশ?
আমার তো টার্গেট পঁচানব্বই
পঁচানব্বই। আচ্ছা, পঁচানব্বই টার্গেট।
পঁচাশি।
এটা পঁচাশি।
পঁচাশি বলছে না আপনাদের টার্গেট?
আমাদের টার্গেট নব্বই,
নব্বই, পঁচাশি বলছে।
পঁচাশি বলে, ওটাও দুই দাঁত
এটার বয়সটা কি? এটা দুই দাঁত। ওজন কি পাশাপাশি আছে নাকি এটার মতোই?
একই হবে।
একই হবে না? আচ্ছা, এটার কালারটা আছে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। হ্যাঁ, সীতাবাঘ, গায়ের বেশ দোরা কাটা দাগ। হ্যাঁ, ক্রেতা তো কম, খুবই কম।
খুবই কম,
আচ্ছা, এই জায়গায় অনেক গরু থাকে এবং ক্রেতারও সমাগম থাকে, সেখানে গরু নাই, হ্যাঁ ক্রেতাও নাই, এরকমটা অবস্থা।
গরুও নাই ক্রেতাও নাই,
হ্যাঁ, এই জন্য আপনারাও গরু নিয়ে আসতেছেন অল্প করে।
অল্প করে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটি শাহীওয়াল ষাঁড় গরু দেখছি আমরা। আস্তে আস্তে। কয় দাঁত এটা ভাইয়া? দুই দাঁত। কেমন চাচ্ছেন এটা?
দাম নেই পঁচাশি টাকা,
পঁচাশি। কত বলে?
পঁচাত্তর।
পঁচাত্তর বলে। পঁচাশি এবং পঁচাত্তর। কানগুলো একটু বড় আছে, মানে একটু নেপালির ভাব আছে। হ্যাঁ, নেপালির ভাব আছে। তো শেষমেশ কি টার্গেট আপনাদের?
দুই হাজার কম হয় না, আশি।
আশি দুই হাজার কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আশির দুই হাজার কম শুনছেন আপনারা, নেপালি গির শাহীওয়াল। দর্শক, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।